কি হয়েছে, এইভাবে গাল ফুলিয়ে বসে আছিস কেন শুনি? পিঠে দুঘা বসিয়ে দিলে কি খাবি নাকি বলতো আমায়? সে কখন তোকে আমি খেতে দিয়েছি।
তোমায় না বলেছি আমি এখন খাবো না, মানে কিছুতেই খাবো না। তুমি আমার সাথে চিৎকার করো না তো। তোমাকে সেই দুদিন থেকে বলছি আমার মিষ্টি খেতে ভীষণ ইচ্ছে করছে, তুমি তো আমার কোনো কথাই শোনো না।
হ্যাঁ, মিষ্টি কিনতে বুঝি টাকা দরকার হয় না? এতগুলো টাকা কোথায় পাবো শুনি? আমার সাথে জেদ করিস না তো, তোর বাবার আয় রোজগার নেই, এটা তো বুঝবি নাকি?
না না না, আমি তোমার কোনো কথাই শুনবো না আজকে।
টিনা মায়ের সাথে এভাবেই কথা বলে কান্না করতে থাকে। টিনারা ছিল ভীষণ গরিব, ঠিক এভাবেই তিন বেলা খেতেই পারতো না। টিনা মিষ্টি খেতে ভীষণ ভালোবাসতো, কিন্তু টাকার অভাবে কোনো মিষ্টি কিনে খেতে পারতো না।
ভালোই লাগছে না, যাই একটু জঙ্গল থেকে ঘুরে আসি। মা সবসময় শুধু আমাকেই বকে।
টিনা মন খারাপ করে রাস্তা দিয়ে হাঁটছিল। এমন সময় টিনা দেখে যে একটা বুড়ি মিষ্টি বিক্রি করছে। মিষ্টি খাবে মিষ্টি, ছানার মিষ্টি, খুব সুস্বাদু।
মিষ্টি? কত টাকা করে মিষ্টি বুড়িমা?
টাকা লাগবে না ছোট্ট মেয়ে, আমি ফ্রিতেই মিষ্টি দিয়ে থাকি, এসো মিষ্টি খেয়ে যাও।
না না, ফ্রিতে মিষ্টি খাবো কেন? টাকা ছাড়া কোনো মিষ্টি খাবো না, মা আমাকে টাকা ছাড়া খেতে বারণ করেছে।
বুড়ি এত করে বলার পরও টিনা কিছুতেই মিষ্টি খায় না। এভাবেই দিন কাটতে থাকে। এদিকে একদিন,
আমি আজকে তোমার কোনো কথাই শুনতে চাই না, তুমি আমাকে আজকে মিষ্টি কিনে দিবে, নয়তো আমি বাড়ি থেকে চলে যাবো বলে দিলাম।
টিনা, তুই আজকে আমার সাথে জেদ করছিস? তোকে না কতবার বলেছি আমার সাথে জেদ করবি না। শিয়ালিনী মেয়ের ওপর বেশ রেগে যায় আর ছোট্ট টিনাকে জোরে একটা থাপ্পড় মারে।
তুমি আমাকে আজকেও মারলে মা, থাকবো না, থাকবো না, আমি চলে গেলাম।
টিনা কাঁদতে কাঁদতে বাহিরে বেরিয়ে যায় আর একটা গাছতলায় বসে কাঁদতে থাকে। এমন সময় বুড়ি সেখানে আসে। কি হয়েছে দিদি ভাই, মিষ্টির জন্য কাঁদছিস বুঝি?
তুমি কি করে জানলে?
বারে, দিদি ভাই বলে ডেকেছি আর বুঝবো না তাই কখনো হয় নাকি? আয় তো আয়, আমি তোকে মিষ্টি খেতে দিচ্ছি, খেয়ে নে তো। বুড়ি টিনাকে মিষ্টি খেতে দেয় আর মিষ্টি খেতেই ছোট্ট টিনা অদৃশ্য হয়ে যায়।
Mission success. এই শিকারটা ধরতে আমাকে কত কষ্ট করতে হলো রে বাবা। যাই, আবার মিষ্টি বিক্রি করা শুরু করি। বুড়ি আবার মিষ্টি বিক্রি করতে থাকে। এদিকে বেশ কিছুক্ষণ কেটে যায়, কিন্তু টিনা আর বাড়িতে ফিরে আসে না।
কি ব্যাপার, মেয়েটা আমার এখনো বাড়িতে এলো না কেন? নিশ্চয়ই গাল ফুলিয়ে কোথাও বসে আছে। এত জেদি মেয়েকে আমি কি করে যে সামলাবো তা কে জানে। যাই, গিয়ে খুঁজে নিয়ে আসি।
শিয়ালিনী জঙ্গলে গিয়ে মেয়েকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না।
এই কি, আমার মেয়েটা তো রাগ করার কথা না, এতক্ষণে তো বাড়িতে চলে আসার কথা। কোনো বিপদ হলো না তো? না না, আমার যে করেই হোক খুঁজে বের করতেই হবে।
শিয়ালিনী ভীষণ চিন্তা করতে থাকে আর পুরো জঙ্গল তন্ন তন্ন করে মেয়েকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। এতে শিয়ালিনী ভীষণ চিন্তা করতে থাকে।
আমার মেয়ে, জানি না আমার মেয়েটা কোথায় আছে, কোথায় রাগ করে বসে আছে। সৃষ্টিকর্তা, তুমি আমার মেয়েকে রক্ষা করো।
শিয়ালিনী এভাবেই কাঁদতে থাকে, কিন্তু তার মেয়ে আর ফিরে আসে না। এভাবেই দিন কাটছিল। না, কদিন ধরে তো আমি কোনো শিকার ধরতে পারছি না। এভাবে বসে থাকলে চলবে নাকি? আমাকে যে করেই হোক কদিনের মাঝে একটা একটা করে শিকার ধরতেই হবে। বুড়ি এসব বলে আবার মিষ্টি নিয়ে হাঁটতে থাকে। মিষ্টি নিবে গো মিষ্টি, কে কে খাবে মিষ্টি?
বুড়িমা, ও বুড়িমা, একটা মিষ্টির দাম কত করে গো? আমায় একটা মিষ্টি দাও তো।
একটা মিষ্টির দাম তো 100 টাকা।
কি, একটা মিষ্টির দাম এত টাকা? কিন্তু বুড়িমা, আমার কাছে তো এত টাকা নেই, আমি তাহলে যাই গো।
কই যাচ্ছিস রে? দাঁড়া দাঁড়া, টাকা নেই তো কি হয়েছে, বুড়িমা যখন বলেছিস তো আয়, তোকে আজকে ফ্রিতে মিষ্টি খাওয়াচ্ছি।
সত্যি বলছো বুড়িমা? তুমি অনেক ভালো গো, তোমার মতো উদার আজকাল কেউ হয় নাকি?
ববি ভীষণ খুশি হয় আর বুড়ির থেকে মিষ্টি নিয়ে ববি যেই না খেয়েছে অমনি অদৃশ্য হয়ে যায়। আমি নাকি ভালো, থাক থাক এবার বন্দি হয়ে, আর কদিন, তারপরে আমাকে আর কষ্ট করতে হবে না। বুড়ি এভাবেই প্রতিদিন ফ্রিতে মিষ্টি খাওয়াতো আর সবাই অদৃশ্য হয়ে বুড়ির কাছে বন্দি হতো। একদিন
এই গাছটা টিনার কত পছন্দ ছিল, সব সময় বায়না করতো যেন আমি দোলনা বানিয়ে দিই। মেয়েটা আবার আজ থাকলে নিশ্চয়ই আমাকে বলতো দোলনা বানিয়ে দিতে। জানি না মেয়েটা আবার কেমন আছে।
শিয়ালিনী কাঁদতেই থাকে আর আনমনে হাঁটতে থাকে।
এমন সময় শিয়ালিনী বুড়ির সাথে ধাক্কা খেয়ে পড়ে যায় আর বুড়ির সবগুলো মিষ্টি পড়ে যায়। ওরে বাবা রে, মরে গেলাম রে! এই বুড়ো বয়সে দিলি তো দিলি আমার কোমরটা ভেঙে, মিষ্টিগুলো দিলি ফেলে। ক্ষমা করবেন মাসিমা, আমি আসলে বুঝতে পারিনি, মেয়েটার কথা বড্ড মনে পড়ছিল। ফিরবে না তোর মেয়ে, আর কোনোদিন ফিরবে না। এ কি মাসিমা, আপনি জানলেন কি করে যে আমার মেয়ে ফিরবে না? না মানে ওই বললাম আর কি, আমার ক্ষতি করলি তো তাই বললাম। এসব বলে বুড়ি চলে যায়। ও বাবা, একটুর জন্য তো ধরা পড়ে গেলাম না, আজকে যে কি হতো। কি ব্যাপার, এই বুড়িকে কেমন জানি সন্দেহ লাগছে। আগে তো কখনো দেখিনি এই বুড়িকে। আর এই বুড়ি তো দেখছি মিষ্টি বিক্রি করে। আমার টিনাও তো মিষ্টি খেতে ভীষণ পছন্দ করতো। তবে কি টিনা হারিয়ে যাওয়ার পেছনে এই বুড়ির হাত আছে? শিয়ালিনী বুড়িকে সন্দেহ করতে থাকে। এদিকে জঙ্গলে একের পর এক বাচ্চা হারিয়ে যেতে থাকে। এতে সবাই ভীষণ চিন্তা করছিল। কেউ বুঝে উঠতে পারে না যে আসলে ছানারা সব যাচ্ছে কোথায়।
হায় হায় রে, আমার মেয়েটা আজ কতদিন হলো হারিয়ে গেছে, এখনো কিনা ফিরে এলো না। আমি মেয়েকে ছাড়া একদিনও থাকতে পারি না, সে মেয়েটা কিনা আবার কতদিন হলো কাছে নেই।
বাঘিনী ভীষণ কাঁদতে থাকে। এভাবেই প্রতিটি মা তাদের সন্তানের জন্য কাঁদছিল। এদিকে বুড়ি কিছুতেই থেমে নেই, বুড়ি তার মতো করেই চলছিল।
আরে শশী, যাচ্ছিস কোথায় শুনি? মিষ্টি খেতে মাসিমা, ওই বুড়ি মা তো সব বাচ্চাদের ফ্রিতে মিষ্টি খেতে দেয়, আজকে আমি মিষ্টি খাবো। এবার তবে আসি গো। আরে এ আমি কি শুনছি, এই যুগেও এসে কিনা এত ভালো পশু হয় যে কিনা ফ্রিতে মিষ্টি খেতে দিচ্ছে। এবার আমার কাছে সবটা পরিষ্কার হচ্ছে, এই বুড়ির মাঝে ঝামেলা আছে।
শিয়ালিনী সেখানে থেকে চলে যায়। আর পরের দিন শুনতে পায় যে শশীকেও আর জঙ্গলে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এবার ওই বুড়িকে চেপে ধরতে হবে আর সবটা পরিষ্কার করতে হবে।
শিয়ালিনী তার মাথায় একটা বুদ্ধি বের করে আর হাঁটতে হাঁটতে জঙ্গলের গভীরে চলে যায়।
এ কি, এটা কিসের গাছ? আর এই গাছে এত মিষ্টি ধরে আছে কেন? গাছে মিষ্টি হয় জানতাম না তো।
শিয়ালিনীর কথা শুনে গাছ কেঁদে ওঠে।
এগুলো মিষ্টি না গো, এগুলো ছানা তোমাদের। ওই ডাইনি বুড়ি ছানা দিয়ে ধরে ধরে গাছে মিষ্টি বানিয়ে রেখেছে আর ওর শক্তি বৃদ্ধি করবে। কি বলছোটা কি? তাহলে এখন উপায়? আমি কি করব, কি করব, কি করে ওদের বাঁচাবো? আমার ডাল একটা ভেঙে দাও, এই ডাল বুড়িকে শরীরে ছোঁয়ালে বুড়ি মরে যাবে আর ছানারা মুক্তি পাবে।
শিয়ালিনী একটা ডাল ভেঙে নিয়ে যায়।
আর বুড়ির কাছে যায়।
কি ভেবেছিলি শয়তান বুড়ি, তোর চক্রান্ত আমরা কেউ বুঝতে পারবো না? এবার পালাবি কোথায়? তোর কি হাল করব এবার দেখ তুই।
শিয়ালিনী বুড়িকে কোনো কথা বলার সুযোগ দেয় না। ডালটি বুড়ির শরীরে ছোঁয়াতেই বুড়ি সেখানেই মারা যায়। এদিকে ছানারাও সবাই মুক্তি পায়। ততক্ষণে শিয়ালিনীও সেখানে পৌঁছে গেছে।
মা, ও মা, আমি জানতাম তুমি আমাদের বাঁচাবে। আমি আর কখনো তোমার অবাধ্য হবো না, কথায় কথায় আর তোমার সাথে জেদ করবো না। ঠিক আছে মা, ঠিক আছে, চল, আমিও তোর সাথে আর কখনো রাগ দেখাবো না।
এরপর সবাই বাড়িতে চলে যায়।
বুঝলি পাজি, এভাবে আর কতদিন? এভাবে তো চলতে পারে না। কোনো আয় রোজগার নেই, সারাদিন শুধু শুয়ে বসে দিন কাটাচ্ছি। এভাবে দিন চলতে থাকলে তো না খেয়ে দিন কাটাতে হবে রে।
তার বাকি আছে নাকি রে? এখনই তো আমরা দুজন না খেয়ে থাকি, খাবারটাই তো ঠিকভাবে খেতে পারি না।
সেটাই তো বুঝতে পারছি না, বড্ড খিদেও পেয়েছে। এই পাজি, তোর কাছে কি কোনো টাকা আছে? টাকা থাকলে চল আমরা কোনো কিছু খেয়ে আসি।
হ্যাঁ আছে কিছু টাকা, তোর আর আমার ভালোই দিন কেটে যাবে। চল তবে এখন খেয়ে আসি।
এরপর পাজি শিয়াল আর মিসকে শিয়াল মিলে কিছু টাকা দিয়ে দোকান থেকে খাবার খেতে থাকে।
এই পাজি, আমরা তো না হয় খেয়ে নিলাম, কিন্তু বাড়িতে তো গিন্নি আছে। গিন্নি যদি দেখে আজও খাবার নিয়ে যায়নি, তাহলে তো আজ আমার আর রক্ষে নেই রে।
এরপর তারা দুজন দুজনের বাড়িতে চলে যায়। এদিকে মিসকেকে খালি হাতে দেখে তার বউ শেফালি শিয়ালিনী ভীষণ রেগে যায়।
এই যে এভাবে খরচাপাতি না করে নিজে বাড়িতে এসেছো, কোন সাহসে শুনি? তোমাকে না কতবার বলেছি বাড়িতে চাল ডাল দিতে না পেলে খবরদার বাড়িতে আসবে না।
গিন্নি, জানোই তো আমার এখন তেমন কোনো আয় রোজগার নেই, তাহলে আমি কি করে তোমার জন্য খাবার আনবো বলো?
ও, তার মানে আমি তাহলে না খেয়ে থাকবো? আয় রোজগার তো কোনো করো না, সারাদিন শুধু বসে বসে খাবে তাই না? আমার আর ইচ্ছে করছে না তোমার মতো অলসের সাথে সংসার করতে। বাড়ি থেকে বেরিয়ে যাও বলছি, নয়তো মুড়ো ঝাঁটা দিয়ে বের করে দিব আমি।
আমার মুড়ো ঝাঁটাটা কই গেল রে? এরপর শেফালি শিয়ালিনী যেই না মুড়ো ঝাঁটা নেয়, অমনি মিসকে এক ছুটে সেখান থেকে পালাতে থাকে। আর ছুটতে ছুটতে একটি বড় গাছের নিচে এসে হাঁপাতে থাকে।
আরে মিচকে, তুইও কি আমার মতো গিন্নির হাতের মুড়ো চাটার দৌড়ানি খেয়েছিস নাকি?
তার বাকি আছে নাকি রে? আজ যা দৌড়ানি দিয়েছে না, আর একটু হলে তো আজ গিন্নির হাতে জীবনটা দিয়ে দিতে হতো। তা যা বলেছিস, আজ তবে আমাদের গাছতলাতে শুয়ে বসে কাটাতে হবে রে। কি আর করার, বসে থাক।
তারা দুজন যখন এইভাবে বলছিল, এমন সময় সেদিক দিয়ে এক মাছ বিক্রেতা যাচ্ছিল।
এই মাছ নিবেন? মাছ, মাছ আছে ভাই, এই যে ভাই মাছ নিবেন?
কিরে মিচকে, এত মনোযোগ দিয়ে কি শুনছিস? তুই আবার মাছ কিনবি নাকি? আমি তো জানি তোর কাছে কোনো পয়সা নেই।
না রে, মাছ কিনবো না, তবে আমার মাথায় একটা ভালো বুদ্ধি এসেছে। শোন, আমাদের দুজনেরই তো দুটো পুকুর আছে, আমরা যদি পুকুরে মাছ চাষ করি তাহলে তো অনেক ভালো হবে রে। গিন্নির হাতে জাটার বাড়িও আমাদের আর খেতে হবে না। কথাটা তুই একদমই মন্দ বলিসনি, এটা তো আরো আগে ভাবলি আমাদের আজ এমন অবস্থা হতো না। তবে চল আমরা কিছু টাকা ধার করে নেই আর কালকেই মাছের পোনা কিনে নিয়ে আসি।
যেই ভাবা সেই কাজ, তারা দুজন মিলে মাছের পোনা কিনে নিয়ে আসে আর সেগুলো তারা তাদের পুকুরে চাষ করতে শুরু করে। যাক, অবশেষে তাহলে তোমার কাজকর্ম করার ইচ্ছে হলো, মাথায় বুদ্ধি খুলে গেছে তোমার।
হ্যাঁ গিন্নি, এখন থেকে আমাদের আর কোনো অভাবের দিন দেখতে হবে না। তোমারও আর আমাকে মুড়ো ঝাঁটা দিয়ে দৌড়ানি দিতে হবে না।
মিসকের কথায় শেফালি শিয়ালিনী প্রচুর হাসতে থাকে। এভাবেই তাদের দিন কাটছিল। ধীরে ধীরে তাদের পুকুরের মাছগুলো বড় হতে থাকে। শেফালি আর মিসকে তাদের পুকুরের মাছের অনেক যত্ন নিত। অন্যদিকে পাজি শিয়াল ও তার স্ত্রী শিউলি শিয়ালিনী কোনো যত্নই নিত না মাছের।
আরে দিদি, তোমাদের পুকুরের মাছগুলো তো বেশ তরতাজা আর নাদুস নুদুস হয়ে আছে, কিন্তু আমাদের মাছগুলো তো একদম কঙ্কাল হয়ে যাচ্ছে।
তা আবার হবে না, তোমরা তো আর আমাদের মতো মাছগুলোর যত্ন নাও না। আমাদের মতো যত্ন নিতে শেখো, বুঝেছো? তাহলে দেখবে মাছগুলো অনেক ভালো হবে।
কে এত কাজ করতে যাবে বাবা? এদিকে পাজি তো কোনো খাবারই আনতে চায় না মাছগুলোর জন্য। আমি কেনই বা এত মাথা ঘামাবো?
এসব বলে পাজির বউ শিউলি শিয়ালিনী সেখান থেকে চলে যায়। এভাবেই আরো দিন কাটতে থাকে।
হ্যাঁ গো মিসকে, দেখেছো মাছগুলো কেমন খলখল করে খেলছে?
হ্যাঁ গিন্নি, এখন এগুলো বিক্রি করলে হয়তো কিছু টাকা পাওয়া যাবে। যাই, জাল নিয়ে এসে মাছগুলো ধরি।
এরপর মিসকে শিয়াল মাছ ধরে বাজারে বিক্রি করতে নিয়ে যায়। এদিকে মিসকের মাছগুলো বিক্রি করতে দেখে পাজি শিয়ালও মাছগুলো বিক্রি করতে নিয়ে যায়।
এই মাছ নিবেন মাছ, একদম একদম টাটকা মাছ, এক্ষুনি পুকুর থেকে তুলে নিয়ে এসেছি, তাজা তাজা মাছ, মাছ নেবেন?
না বাবা, তোমার মাছগুলো নিবই না। তোমার মাছের শরীরে তো একদম মাংস নেই। তার থেকে মিসকে দাদার মাছগুলোই অনেক ভালো আছে, কেমন তরতাজা।
এরপর একে একে মিসকে প্রায় সব মাছগুলো বিক্রি হয়ে যায় আর পাজি শিয়ালের কোনো মাছ বিক্রি হয় না। পাজি মন খারাপ করে মাছগুলো নিয়ে বাড়িতে চলে আসে।
কি মাছ বিক্রি হয়নি? তাই তো, হবে কি করে? তোমার মতো এমন পুষ্টিহীন মাছ কে নিবে শুনি? আমি জানতাম তোমার মতো অকর্মার ঢেঁকির দ্বারা কিচ্ছু হবে না।
পাজি শিয়ালের বউ এভাবেই চিৎকার করতে থাকে। অন্যদিকে মিসকে ব্যাগ ভর্তি করে বাজার করে বাড়িতে নিয়ে আসে।
গিন্নি, ও গিন্নি, এ দেখো ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে এসেছি। এগুলো তাড়াতাড়ি রান্না করে নাও তো, কয়দিন থেকে ভালো মন্দ কোনো খাবার খাওয়া হয় না।
হ্যাঁ গো, দাও দাও, আমারও যে বড্ড খিদে পেয়েছে। এরপর মিসকের বউ রান্না করতে থাকে আর রান্না শেষে দুজন খেতে বসে। এভাবে দিন কাটছিল। দিন দিন মিসকের মাছ চাষে অনেক লাভ হলেও পাজি শিয়ালের কোনো মাছের উন্নতি হচ্ছিল না।
কিরে বাজি, এভাবে আর কতদিন চলবি বল? এবার তো একটু পরিশ্রমী হয়ে ওঠ। মাছগুলোর যত্ন না নিলে মাছগুলো তো কয়দিন পর না খেয়েই মরে যাবে।
শোন মিচকে, আমাকে কোনো কাজের কথা বলিস না তো, আমি কোনো কাজ করতে পারবো না।
এসব বলে পাজি শিয়াল সেখান থেকে চলে যায়। এভাবে দিন কাটতে থাকে, কিন্তু পাজির কোনো উন্নতি হচ্ছে না দেখে পাজি শিয়াল হিংসায় চলে যেতে থাকে।
না, এই চোখের সামনে মিচকে দিন দিন উন্নতি করে যাচ্ছে আর আমাদের কোনো উন্নতিই হচ্ছে না। এভাবে আর কতদিন? এবার ওর মাছগুলোর একটা ব্যবস্থা করতেই হবে। ওর মাছ না থাকলে আমার এই দুর্বল মাছগুলোই বিক্রি হবে।
এরপর পাজি বাজার থেকে একটি বিষের বোতল কিনে নিয়ে আসে।
এ কি গো, এটা কিসের বোতল নিয়ে এসেছো শুনি?
শিউলির কথা শুনে পাজি মনে মনে ভাবে,
এই রে, এবার যদি গিন্নিকে সত্যিটা বলে দেই তাহলে তো যুদ্ধক্ষেত্র বেজে যাবে। তার থেকে বরং আমি মিথ্যে কথা বলি। তেমন কিছু না গিন্নি, এটা ভিটামিন, কাল সকালে পুকুরে দিব। এবার ঘুমাও তো।
এরপর পাজি শিয়াল ঘুমিয়ে পড়ে। সকালে পাজি ঘুম থেকে ওঠার আগেই,
এই পাজি কখন না কখন ওঠে, আমি বরং নিজে গিয়েই পুকুরে ভিটামিন ঢেলে দেই।
এরপর বোকা শিউলি যেই না বিষগুলো ঢেলে দেয় অমনি মাছগুলো সব মরে যায়। এর মাঝে পাজিরও ঘুম ভেঙে যায় আর পাজি শিয়াল বিষের বোতল খুঁজে না পেয়ে তাড়াতাড়ি করে পুকুর পাড়ে চলে আসে।
হায় হায় রে হায় হায়, এ কি সর্বনাশ করেছো তুমি! এ আমার কি হলো বোকা শিউলি!
শিউলি শিয়ালিনী একদম বোকা বনে চলে যায় আর পাজি শিয়াল তার শয়তানি ফন্দির জন্য নিজেই শাস্তি পেয়ে যায়।